নামেরই ভরসা কেবল শ্যামা গো তোমার, নামেরই ভরসা কেবল শ্যামা গো তোমার। কাজ কি আমার কোষাকুষি দে তোর হাসি লোকাচার, নামেরই ভরসা কেবল শ্যামা গো তোমার, নামেরই ভরসা কেবল শ্যামা গো তোমার। কাজ কি আমার কোষাকুষি দে তোর হাসি লোকাচার, নামেরই ভরসা কেবল শ্যামা গো তোমার, নামেরই ভরসা কেবল শ্যামা গো তোমার। নামেতে কাল পাশ কাটে, জোটে তা দিয়েছে রোটে, নামেতে কাল পাশ কাটে, জোটে তা দিয়েছে রোটে। আমি তো সেই জোটের মুঠে হয়েছি আর হব কার, আমি তো সেই জোটের মুঠে হয়েছি আর হব কার। কাজ কি আমার কোষাকুষি দে তোর হাসি লোকাচার, নামেরই ভরসা কেবল শ্যামা গো তোমার, নামেরই ভরসা কেবল শ্যামা গো তোমার। কাজ কি আমার কোষাকুষি দে তোর হাসি লোকাচার, নামেরই ভরসা কেবল শ্যামা গো তোমার, নামেরই ভরসা কেবল শ্যামা গো তোমার। নামেতে কাল পাশ কাটে, জোটে তা দিয়েছে রটে, আমি তো সেই জোটের মুঠে হয়েছি আর হব কার। আমি তো সেই জোটের মুঠে হয়েছি আর হব কার। কাজ কি আমার কোষাকুষি, দে তোর হাসি লোকাচার। নামেরই ভরসা কেবল শ্যামা গো তোমার, নামেরই ভরসা কেবল শ্যামা গো তোমার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।